নমস্কার, আমি স্নেহাশিস। আমরা যে আমাজন সিরিজটা শুরু করেছিলাম আজকে তার তৃতীয় পার্ট বা অন্তিম পর্ব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাজন অববাহিকায় অবস্থিত কিছু অদ্ভুত এবং অস্বাভাবিক ভয়ঙ্কর কিছু প্রাণী সম্পর্কে, এবং তার সাথে আলোচনা করব the boiling river of Amazon বা আমাজন অববাহিকায় অবস্থিত বা আমাজন জঙ্গলে অবস্থিত যে ফুটন্ত নদী রয়েছে সেটা সম্পর্কে। দেখো, আমাজন অববাহিকার এই জঙ্গল যথেষ্ট মিস্টিরিয়াস এবং এই জঙ্গলে এমন কিছু প্রাণী পাওয়া যায় যেগুলো আমরা এখনও পর্যন্ত আবিষ্কারই করে উঠতে পারিনি। যেমন আজ থেকে মাত্র দশ বারো দিন আগে আবিষ্কৃত হলো নর্দার্ন গ্রিন অ্যানাকোন্ডা বলে একটা এমন সাপ যা পৃথিবীর সবথেকে বড় সাপের তকমা পেয়ে গেছে। ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দেবো, আমার নিজের একটা বানানো ভিডিও আছে ওটা সম্পর্কে, এটা তোমরা একটু দেখে নিও। এছাড়াও আরও কী কী রয়েছে, এখানকার প্রাণীগুলো এমনভাবে অভিযোজিত হয় যে মানে পরিবেশের সাথে এমনভাবে অভিযোজিত হয় যেগুলোর সাথে এরা কিন্তু এই বনটার মধ্যে বা এই অরণ্যটার মধ্যে অনায়াসেই থাকতে পারে। যেমন এই সমস্ত প্রাণীগুলোর আঙুল হচ্ছে যথেষ্ট লম্বা এবং নখ, বড় বড় নখ থাকে আঙুলের মধ্যে, ফলত তারা কিন্তু অনায়াসেই গাছে উঠতে পারে বা এক ডাল থেকে আরেক ডাল একটা ডালে যাওয়ার জন্য এদের হাতের মধ্যে, হাতের তালুর মধ্যে আঠালো কিছু বস্তু থাকে যাতে সহজেই তারা ডালকে ধরে বা গাছকে ধরে উপরে উঠতে পারে। এছাড়াও কি হয় যে এখানকার যেহেতু অরণ্যটা যথেষ্ট ঘন এবং ঠাসাঠাসিভাবে অবস্থান করে, তাই এই অরণ্যকে ঠেলে সরানোর জন্য এদের শরীর কিন্তু নমনীয় হয়ে থাকে। ঠিক আছে, বড় জন্তুগুলোর শরীর নমনীয় হয়ে থাকে। এখানে যে সমস্ত উদ্ভিদ, যে সমস্ত প্রাণীগুলো পাওয়া যায় সেগুলোকে এক এক করে দেখো আমি বলছি। যেমন সবার প্রথমে আলোচনা করা যাক রেড ব্যালিড পিরানহা বলে একটা মাছ। এই মাছটা দৈর্ঘ্যে হচ্ছে মাত্র দশ সেন্টিমিটার, মানে স্কেলে ধরো দৈর্ঘ্য হচ্ছে এর মাত্র এখান থেকে এইটুকু, ঠিক আছে, বা কিছু কোনো কোনো পিরানা মাছ একটু বড়ও হয়, কিন্তু তোমরা শুনলে অবাক হয়ে যাবে এই পিরানা আমাজন এবং তার আমাজন নদী, ওরিনোকো নদী বা এই সমস্ত নদীগুলো তাদের উপনদীগুলোর জলের মধ্যে থাকে এবং এরা ঝাঁক বেঁধে দল বেঁধে থাকে। এই ঝাঁকের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায় তো কয়েক মিনিটের মধ্যে মানুষটাকে এরা খেয়ে ফেলবে। এরা এতটা ভয়ানক হতে পারে। এদের মাড়ি এবং দাঁত যথেষ্ট পরিমাণে শক্ত হয়ে থাকে। ঠিক আছে, এটা পিরানা মাছ সম্পর্কে গেল। এছাড়াও এই জলটাতে আরেক ধরনের মাছ, এই নদীগুলোর জল আরেক ধরনের মাছ পাওয়া যায়, মাছটার নাম হচ্ছে ইলেকট্রিক ইল। এই মাছটা বলছে দু মিটার পর্যন্ত বা প্রায় ছ ফুট পর্যন্ত লম্বা হয় মাছটা। এবং এই মাছটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এরা আটশো ষাট ভোল্টের কিন্তু কারেন্ট মারতে পারে। বলছে এই কারেন্টটা মাত্র দু মিলি সেকেন্ডের জন্য থাকে, কিন্তু আটশো ষাট ভোল্টের কারেন্ট মানে হচ্ছে এই কারেন্টটাতে খেয়ে কিন্তু অনায়াসে একটা মানুষ প্যারালাইসিস বা অনেকের মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, এতটা ভয়ানক। ঠিক আছে, এছাড়াও ওয়ান্ডারিং স্পাইডার বলে জঙ্গলটার মধ্যে একটা মাকড়সা পাওয়া যায়। এই মাকড়সাটা যথেষ্ট বিষাক্ত। বলছে এই মাকড়সাটা কামড়ালে কিছুক্ষণের মধ্যে চোখ ধোঁয়াশা হয়ে যায় এবং তারপর শ্বাসকষ্ট হয়ে মানুষটা মারা যায়, ঠিক আছে। তারপর এখানে একটা পয়জন ডার্ট ফ্রগ বলে একটা ব্যাঙ পাওয়া যায়। ব্যাঙটার বৈশিষ্ট্য কি না, এই ব্যাঙটা দারুণ দেখতে, বিশেষ মানে বিশেষ বিভিন্ন রং বেরঙের, লাল, নীল, সবুজ, হলুদ রং ব্যাঙটা হয়, কালারের ব্যাঙটা হয়ে থাকে। কিন্তু তোমরা যদি কেউ গিয়ে ব্যাঙটাকে হাতে টাচ করে ফেলেছো, তোমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে মারা যাবে। তার কারণ এর চামড়াটাতে, স্কিনটাতে যথেষ্ট পরিমাণে বিষ থাকে। ফলত এখানকার আদিবাসীরা যখন শিকারে যায় তখন ওই তাদের তীরের ফলাটাকে ওই তাদের ব্যাঙটার চামড়ার মধ্যে টাচ করে নিয়ে যায় এবং সেই তীরটাকে শিকারের দিকে ছুড়ে দেয়, যাতে ওই বিষে আক্রান্ত হয়ে শিকারটা মারা যায়, ঠিক আছে। এছাড়াও আরেক ধরনের এখানটাতে এক ধরনের পিঁপড়ে পাওয়া যায় যেটার নাম হচ্ছে বুলেট অ্যান্ট। বলছে এরা এই বুলেট অ্যান্টটা প্রায় দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং এই বুলেট অ্যান্টটা কামড়ালে, বলছে একবার কামড়ালে একটা বুলেট গুলি লাগার মতো মানে ব্যথা ব্যথা অনুভব করা হয়, ঠিক আছে। বলছে মৌমাছিতে কামড়ালে যা ব্যথা হয় তার থেকে তিরিশ গুণ ব্যথা এই বুলেট অ্যান্ট কামড়ালে হয়ে থাকে, এতটা পরিমাণে যন্ত্রণা হয়ে থাকে এটার মধ্যে, মানে এই বুলেট অ্যান্টের কামড়ে, ঠিক আছে। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের প্রাণী পাওয়া যায়, যেমন ক্যাপিবেরা বলে একটা বাঁদরের এক সরি একটা ইঁদুরের মতো প্রাণী পাওয়া যায়। বলছে এটা প্রায় হাইট হচ্ছে প্রায় চার ফুট এবং ওজন প্রায় ষাট কেজি, ঠিক আছে। বা চার ফুট বা ষাট কেজি ওজনের একটা ইঁদুর যদি আমাদের বাড়ির মধ্যে চলে আসে তাহলে ভাবো কী অবস্থা করবে, ঠিক আছে। এরকম ধরনের একটা ইঁদুর পাওয়া যায়। এছাড়াও ব্ল্যাক কেমন বলে একটা কুমির পাওয়া যায় যেটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। এই অনায়াসেই কিন্তু বিভিন্ন প্রাণী বা উদ্ভিদকে খেয়ে উঠতে পারে। এছাড়াও পাওয়া যায় অ্যানাকোন্ডা, গ্রিন অ্যানাকোন্ডা, যেটা আমি কিছু মানে এর আগের দিনের ক্লাসে আলোচনা করেছি, তোমরা যারা ওই ভিডিওটা দেখো একটু গিয়ে দেখে এসো, ঠিক আছে। এরকম বিভিন্ন ধরনের প্রাণী, বিভিন্ন ধরনের উদ্ভিদ, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী উদ্ভিদ এই জঙ্গলটাতে বা এই অরণ্যটার মধ্যে কিন্তু পাওয়া যায়। এবং এই অরণ্যের মধ্যে আরেকটা বিশেষ ধরনের বৈশিষ্ট্য হলো যে এই অরণ্যে আবি এই অরণ্যের মধ্যে রয়েছে the boiling river of Amazon বলে একটা নদী, যার জলটা কিন্তু যথেষ্ট ফুটন্ত। অর্থাৎ তোমরা এই নদী এই নদীর জলের মধ্যে গিয়ে কিন্তু অনায়াসে চা করতে পারবে, ডিম সিদ্ধ করতে পারবে। বলছে এই অরণ্য মানে এই যে জলটা, নদীর জলটা, এই নদীর জলটা সাতানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণ থাকে এবং সর্বোচ্চ নিরানব্বই দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এই জলটার মধ্যে রেকর্ড করা হয়েছে, মানে যথেষ্ট উষ্ণ জল। ভূবিজ্ঞানীরা মানে বিজ্ঞানীরা বলছেন যে এই জলটার এত পরিমাণে উষ্ণতার কারণ হলো যে জিওথার্মাল গ্রেডিয়েন্ট বা ভূতাপ শক্তি। এই নদীটা রয়েছে পেরুতে, পেরুর যে আমাজন অববাহিকার যে রেন ফরেস্টটা রয়েছে সেখানটাতে পেরুর মধ্যে রয়েছে। এবং নদীটা বিশেষ মানে বিরাট বড় কিন্তু নদী নয়, নদীটা মাত্র ছ দশ ছয় দশমিক চার কিলোমিটার লম্বা। এরকম বিভিন্ন বিভিন্ন রকমের কিন্তু জন্তু জানোয়ার, বিভিন্ন ধরনের কীট পতঙ্গের অস্তিত্ব আমাজন অববাহিকাতে রয়েছে। অনেক কীট পতঙ্গ রয়েছে যেগুলোর ম্যাক্সিমামটা আবিষ্কৃত হয়নি এখনও পর্যন্ত, ঠিক আছে। ফলত রহস্যে ঘেরা আমাজন আমাদের কাছে কিন্তু এখনও রহস্যপূর্ণ। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটু শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।